নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ বানিয়েছিলাম চিকেন তান্দুরি, একদম ঘরোয়া পদ্ধতিতে নিজের মতো করে। রেসিপিটি তাহলে দেখে নিন। একটা বোল নিয়েছি, ওর মধ্যে তিন চা চামচ মতো নিয়েছি দই, ওর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, আদা রসুনের পেস্ট, চাট মশলা, গরম মশলা আর দিয়েছি ধনে গুঁড়ো। পাশেই একদম দিয়েছি সর্ষের তেল আর এক চা চামচ মতো দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে বেশ ভালো করে মেখে নিলাম। তেল আর কাশ্মীরি রেড চিলি পাউডার গুললে কালারটা ভালো আসে। তো সুন্দর করে পুরো মশলাটা গুলিয়ে নিয়েছি। তারপরে ঝাল হওয়ার জন্য আমি ওখানে দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট এক চা চামচ মতো। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটা চিকেনের লেগের দিকে বেশ বড় একটা পিস নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়েছি আমি হাফটা পাতি লেবুর রস, দিয়ে বেশ ভালো করে ওটাকে মেখে নিলাম। এদিকে একটা কাঠকয়লা ভালো করে পুড়িয়ে নিয়েছি। চিকেনের মধ্যে একটা ছোট্ট বাটিয়ে বসিয়ে দিয়ে এর মধ্যে কাঠকয়লাটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে অল্প একটু ঘি দেবো স্মোকি ফ্লেভারটা আসার জন্য। ঘিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন কি সুন্দর ধোয়া উঠছে। এখন এটা ঢেকে রাখবো। পাক্কা আমি এক ঘন্টা ঢেকে রেখেছিলাম। এই যে কাচের যে ঢাকনাটা দিয়ে ঢেকেছিলাম, ছিদ্রটাকে বাইরের দিকে রেখে দিয়েছি, তাই পুরো ধোয়াটা কিন্তু ওর ভিতরে ছিল বেশ অনেকক্ষণ। এক ঘন্টা দশ পনেরো মিনিট পরে খুলছি, দেখুন তাও কতটা ধোঁয়া আছে, হালকা হালকা দেখতেই পাচ্ছেন মনে হয় ক্যামেরাতে দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ওপর থেকে কয়লাটা তুলে নিলাম। তুলে নিয়ে, হ্যাঁ ভালো কথা, চিকেনটা কিন্তু অল্প অল্প করে আমি ছুরি দিয়ে কেটে দিয়েছিলাম যাতে মশলা সুন্দরভাবে ভিতরে ঢুকে যায়। তন্দুরিটাকে আমি গ্যাসে করব না, করব ওটিজিতে। তাই ওটিজির পাত্রটা আমি নিয়ে নিলাম চিকেনটা, নিয়ে এদিকে ওটিজি অন করে দিয়েছি, গরম হয়ে গেছে। ওটা ভিতরে দিয়ে দিলাম। পাক্কা চল্লিশ মিনিট আমি করিয়েছি। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে উপর থেকে একটু তেল ব্রাশ করতে হবে। আস্তে আস্তে এটা পুরোপুরি হয়ে যাবে, দেখতেই পাবেন একটুক্ষণ পরে এত সুন্দর একটা হয়েছে। আর আপনারা চাইলে গ্যাসেও করতে পারেন। ফ্রাইং প্যানে তেল দিয়ে প্রথম ভেজে নেবেন, তারপরে রুটি সেকার জালটা দিয়ে একটু ফ্রাই করে নেবেন। এভাবে কালো কালো মতো হয়ে যাবে, পুরো রেডি হয়ে যাবে তান্দুরি। দেখুন আমার ওটিজিতে কিন্তু হয়ে গেছে তান্দুরি। বেশ কয়েকটি উপকরণ দিয়ে যদি বাড়িতে এভাবে তান্দুরি বানানো যায় তাহলে আর হোটেলে যেতে হয় না, রেস্টুরেন্ট যেতে হয় না, বাড়িতে এত সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তাহলে আর দেরি কেন, এই সানডেতে বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো খেতে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন। আবার আসছি একটি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।